এই মুখ অবয়বটা কিন্তু সবসময় তৈরি করা হয় মঙ্গল শোভাযাত্রাতে একটা সামাজিক প্রতিবাদ কিংবা একটা রাজনৈতিক প্রতিবাদের ভাষা হিসেবে, এবং সবসময় এমনটাই করে আসা হচ্ছে। এবং প্রত্যেক বছরে যে যে তাদের কনসেপ্টটা থাকে, এই কনসেপ্টটা কিন্তু পরবর্তী বছরগুলোর জন্য একটা প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকে। এবার যেটা করা হয়েছে সেটা অবশ্যই জুলাইকে উদ্দেশ্য করেই করা হয়েছে এবং জুলাইয়ের যেই যেই চিত্র আমরা দেখেছি সেটাকে রিপ্রেজেন্ট করার জন্যই করা হয়েছে। এখন পর্যন্ত অনেক কিছুর বিচার হচ্ছে না এবং অনেক কিছুর অ্যাকাউন্টেবিলিটি এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। তো আমাদের এটা একটা রিপ্রেজেন্টেশনের মতোই থাকবে এই যে মুখ অবয়বটা তৈরি করা। এই নববর্ষটা কিন্তু অন্য নববর্ষের থেকে অবশ্যই অনেক অন্যরকম। তো এই যে মুখ অবয়বটা সৃষ্টি করা হয়েছে বা অন্য যে গ্রাফিতিগুলো করা হয়েছে, এটা আমার মনে হয় যে প্রত্যেক বছরের থেকে অবশ্যই ভিন্ন এবং এটা সামনের বছরগুলোর জন্য একটা একটা প্রতীক হয়ে থাকবে।
সরকার পতনের পর থেকেই বিগত সরকার, বিগত সেই দল ট্রাই করে আসছে আওয়ামী লীগ যেন হচ্ছে ইতিহাস বিকৃত করা যায়। মিডিয়া প্রোপাগান্ডা আমরা প্রত্যেক দিনে দেখতে পাচ্ছি। তো সেই মিডিয়া প্রোপাগান্ডা যদি কোনো এক সময় বাড়তে বাড়তে সত্য হিসাবে প্রতিস্থাপিত হওয়ার চেষ্টা করে, তখনও হয়তো পরবর্তী প্রজন্ম দেখতে চেষ্টা করবে যে অ্যাকচুয়ালি কি হয়েছিল। তখন এই প্রতীকগুলো, এই প্রতীকী যে মূর্তিগুলো, সেগুলো দেখে ওরা বোঝার চেষ্টা করবে আসলে যে সত্যটা কি ছিল, এবং ইতিহাস হচ্ছে গিয়ে বিকৃত করাটা অত সহজ হবে না। তো আমার মনে হয় যে ইতিহাস যেন বিকৃত না হয় সেজন্য এই প্রতীকগুলো খুব গুরুত্বপূর্ণ। আইডিওলজিক্যাল ডিফারেন্স যাদের সেটা আলাদা বিষয়, বাট আমি যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলি, এর আগেও আমরা দেখেছি যে যুদ্ধাপরাধীদের প্রতিকৃতি বানানো হতো, এরকম রাক্ষসী প্রতিকৃতি। তো এটা প্রতিবাদের একটা ভাষা, শিল্পীর ভাষা। আমরা সবসময় দেখে এসেছি যে শিল্প কিভাবে রাজনীতিকে প্রভাবিত করে করে এসেছে। আমাদের দেশের জন্মের শুরু থেকে স্বাধীনতা যুদ্ধ বা যত অভ্যুত্থান হয়েছে, আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে চিত্রকর্ম, শিল্প কত ভূমিকা রেখেছে। তো আমি ভালোভাবে দেখছি ব্যাপারটা। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যেটা দেখেছিলাম যে প্রতিবাদ করার একেবারে প্রধান একটা ভাষা ছিল হচ্ছে শিল্প। আমরা যদি গ্রাফিতির কথা বলি, যারা আন্দোলনের সময় মানে দেখা যেত মাথার উপর হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হচ্ছে, অথচ হচ্ছে গিয়ে ওরা গ্রাফিতি করছে, because সেই গ্রাফিতিটাই ছিল হচ্ছে প্রতিবাদের মাধ্যম। আমরা চিত্রকর্ম দেখেছি, তারপর সঙ্গীত দেখেছি, সেই সঙ্গীতের জন্য মানুষকে হচ্ছে জেলেও যেতে হয়েছে। তো অবশ্যই শিল্প রাজনীতিকে অনেক প্রভাবিত করে, মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হচ্ছে গিয়ে, চেঞ্জ করতে বা একটা স্ট্যান্ডকে হচ্ছে স্ট্রং করতে শিল্প সাহায্য করে সবসময়। তো শিল্প আর রাজনীতি সবসময় একে অপরের সাথে জড়িত।
এটাকে যে মুখবর্ণের অবয়বে তৈরি করা হয়েছে এটা অ্যাকচুয়ালি সেটাকেই রিপ্রেজেন্ট করে। যে চিত্র আমরা সবাই দেখেছি পুরো জুলাই মাস জুড়ে এবং আগস্ট মাস জুড়েও, এবং এর পরবর্তীতে আমরা কিন্তু দেখে আসছি, কারণ এটার যে লং এফেক্টটা আছে এটা কিন্তু এখনও শেষ হচ্ছে না এবং অনেক কিছু আছে যেগুলোর এখন পর্যন্ত আমরা কোনো জবাব পাচ্ছি না, যেগুলো আমরা দেখেছি সেগুলোর কোনো বিচার পাচ্ছি না। তো অবশ্যই এটা একটা প্রতীক থাকবে যেটা জুলাইকে রিপ্রেজেন্ট করে এবং জুলাইয়ের যে নৃশংসতা ওইটাকে রিপ্রেজেন্ট করে।